মহাবিষ্ণুর দশম অবতার হলেন কল্কি। হিন্দু ধর্ম অবলম্বীদের বিশ্বাস অনুযায়ী কল্কি হলেন বিষ্ণুর সর্বশ্রেষ্ঠ অবতার, যিনি কলিযুগের শেষে পৃথিবীতে আবির্ভূত হবেন। কল্কি অবতারের বর্ণনা বিভিন্ন পুরাণে রচিত আছে, যেমন বিষ্ণু পুরাণ, কল্কি পুরাণ এবং অগ্নি পুরাণেও কল্কি অবতারের বর্ণনা পাওয়া যায়। এই বর্ণনা অনুযায়ী তিনি একটি সাদা ঘোড়ার পিঠে চড়ে হাতে উজ্জ্বল তরবারি নিয়ে জগতে প্রকট হয়েছেন। তার প্রধান কাজ ধর্মের রক্ষা, অধর্মের বিনাশ এবং ধর্মের রক্ষা। কল্কি অবতারের মধ্য দিয়ে পৃথিবীতে আবার সত্যযুগের অবসান ঘটবে এবং সত্যযুগের সূচনা হবে। কল্কি অবতারের ধারণার গভীর তাৎপর্য রয়েছে আমাদের ধর্মে। কল্কি অবতারের আগমন বিশ্বাসকে দৃঢ় করে যে যখনই পৃথিবীতে অধর্ম চরম সীমায় পৌঁছে যাবে, ঈশ্বর নিজেই ধর্মের পুনঃস্থাপনা প্রতিষ্ঠা করার জন্য নিজেকে অবতীর্ণ করেন। এটি হলো ধর্মের ন্যায় বিচারের চূড়ান্ত রূপ, আশার প্রতীক। কল্কি অবতারই হলেন আমাদের প্রত্যেকের আশার প্রতীক। তিনি বোঝান যে যত অন্ধকারই আসুক না কেন, শেষে আলোর জয় হবেই হবে। কলিযুগের সব পাপ এবং অন্যায়কে দূর করে তিনি নতুন এক ধর্মযুগের সূচনা করবেন। সামাজিক ও নৈতিক পরিশুদ্ধ কল্কি অবতারের আগমন হলে নৈতিক এবং সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে এক কঠোর বার্তা। এই বিশ্বাস মানুষকে সৎ পথে চলতে এবং ধর্মের মূল বোধ মেনে জীবন ধারণ করতে অনুপ্রেরিত করে। মোট কথা, কল্কি অবতার শুধুমাত্র একটি পৌরাণিক চরিত্র নন, বরং এটি গভীর দার্শনিক বিশ্বাস যা ধর্ম, ন্যায় বিচার এবং আশার প্রতীক হিসাবে আমরা হাজার হাজার বছর ধরে জেনে এসেছি। বিষ্ণু পুরাণ অনুযায়ী কল্কি অবতারের বিস্তারিত বিবরণ নিচে দেওয়া আছে। যারা বিষ্ণু পুরাণ পড়েছেন তারা দেখে নেবেন। বিষ্ণু পুরাণের চতুর্থ খণ্ডে কল্কি অবতারের আবির্ভাব তিথি সম্পর্কে ভবিষ্যৎবাণীও করা হয়েছে। এই পুরাণ অনুযায়ী তার জন্মস্থান ও পরিবার। কল্কি অবতারের জন্ম হবে সম্বল নামক এক গ্রামে, যা দক্ষিণ ভারতে অবশিষ্ট।
তিনি বিষ্ণুযশ নামক এক প্রজ্ঞ ধার্মিক ব্রাহ্মণের সন্তান হিসাবে জন্মগ্রহণ করবেন। তার মা হলেন সুনীতি। আবির্ভাবের সময় কল্কি যুগের শেষ লগ্নে যখন পৃথিবীতে পাপ ও অধর্ম মাত্রা চরমে পৌঁছে যাবে, তখন কল্কি অবতারের আবির্ভাব ঘটবে এবং সেই সময় মানব সমাজে ন্যায়, ধর্ম, সত্য, পতিব্রতা অভাব এগুলো দেখা দেবে। অস্ত্র ও বহন। কল্কি একটি শ্বেত অস্ত্র, সাদা ঘোড়া চড়ে আসবেন। তার হাতে থাকবে এক উজ্জ্বল তরবারি, যা দিয়ে তিনি পাপীদের ধ্বংস করবেন। তার কর্তব্য হল, কল্কি অবতারের প্রধান কাজ হবে পৃথিবীতে সমস্ত অধার্মিক, পাপী তাপী অত্যাচারী শাসকদের বিনাশ করে আবার নতুন করে তার আগমনের ফলে কল্কি যুগের অবসান ঘটবে, এক সত্য যুগ আমাদেরকে উপহার দেবেন। তিনি পৃথিবীতে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা করে একটি নতুন যুগের সূচনা করবেন। বিষ্ণু পুরাণে কল্কি অবতারের এমন এক বর্ণনী দেওয়া হয়েছে, যিনি চরম দুর্দিনে পৃথিবীতে আবির্ভূত হয়ে ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করবেন এবং সামাজিক পাপের অন্ধকার থেকে রক্ষা করবেন। কল্কি পুরাণ, যা উপপুরাণগুলির মধ্যে অন্যতম। কল্কি অবতারের বিষয়ে সবচেয়ে বিস্তারিত বর্ণন প্রদান করা হয়েছে। এই পুরাণ অনুযায়ী কল্কি অবতারের বিস্তার বিবরণ নিচে দেওয়া আছে, দেখবেন। যারা কল্কি পুরাণ পড়বেন তারা দেখে নেবেন। জন্ম ও পরিবার। কল্কি অবতারের জন্ম হবে সম্বল নামক এক গ্রামে, যা দক্ষিণ ভারতের প্রধান এক তীর্থস্থান। তার পিতা হবেন একজন প্রজ্ঞ ধার্মিক ব্রাহ্মণ, যার নাম হবে বিষ্ণু যশ, এবং মাতা হবেন সুনীতি। কল্কি তাদের চতুর্থ সন্তান। তার তিন জ্যেষ্ঠ ভ্রাতা হবেন কবি, প্রজ্ঞা ও সুমন্ত্র। কল্কি পুরাণে তার জন্মতিথি হিসাবে বৈশাখ মাসের শুক্ল পক্ষের দ্বাদশ তিথিতে উল্লেখ করা আছে। রূপ ও বৈশিষ্ট্য। কল্কি অবতারের চরিত্র, ব্যক্তিত্ব আটটি বিশেষ গুণ থাকবে, যেমন প্রজ্ঞা, কুলীনতা, ইন্দ্রিয় দমন, পরাক্রমী, দানশীলতা এবং কৃতজ্ঞতা। তিনি বেদ এবং অন্যান্য ধর্মগ্রন্থ অধ্যয়ন করবেন। কল্কি পুরাণে কল্কি অবতারে একাধিক বিবাহের কথা বলা হয়েছে। তিনি তিনি শ্রীলঙ্কার রাজকন্যা পদ্মাবতীকে বিবাহ করবেন, যিনি দেবী লক্ষ্মীর অবতার। এছাড়াও তিনি শশীধ্বজ নামে এক রাজকন্যা রমাকে বিবাহ করবেন। তার উদ্দেশ্য, কল্কি অবতারের প্রধান উদ্দেশ্য হল কলিযুগের শেষ লগ্নে পৃথিবী বেড়ে চলে অধর্মে পাপের বিনাশ, ঠিক তখনই তিনি প্রকট হবেন। তিনি দুষ্ট শাসক ও অন্যায়কারীদের পরাজিত করবেন এবং পৃথিবীতে ধর্ম, ন্যায় ও নৈতিকতার পূর্ণ প্রতিষ্ঠা করবেন। তার আগমনের পর কলিযুগের অবসান ঘটবে। সেই দিনের অপেক্ষায় তো জগৎ বসে আছে। সুতরাং কল্কি পুরাণ অনুসারে কল্কি অবতার শুধুমাত্র একজন ধ্বংসকারী নন এবং একজন ত্রাণকর্তা হিসাবে আবির্ভূত হবেন, যিনি পৃথিবীতে নতুন করে ধর্মের নৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনবেন। এবার আসি অগ্নিপুরাণে। অগ্নিপুরাণ অনুসারে কল্কি অবতারের বর্ণনা নিচে দেওয়া আছে। অগ্নিপুরাণ, যা একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মের গ্রন্থ, কল্কি অবতারের বিষয়ে সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় প্রদান করেছেন। এই পুরাণে বলা হয়েছে যে কল্কি কলিযুগের অন্তিম পর্যায়ে ধর্ম যখন সম্পূর্ণরূপে অবলিপ্তর পথে যাবে, তখনই কল্কি আবির্ভূত হবেন। জন্ম, পরিবার। অগ্নিপুরাণ অনুযায়ী কল্কির জন্ম হবে ওই সেই একই সম্বল গ্রামে বিষ্ণুযশা নামক একই সেই ব্রাহ্মণের ঘরে। এই যে তিনটি পুরাণেই কিন্তু তার বিবরণ একই পাচ্ছি আমরা। বাহন তিনি একটু শ্বেত অশ্ব, সাদা ঘোড়া, ওই একই আহরণ করে আসবেন। তার উদ্দেশ্য হবে প্রধান পৃথিবীতে বসবাসকারী সমস্ত অধার্মিক, পাপী এবং দুরাচারী দস্যুবৃত্তি মানুষদের বধ করে পুনরায় ধর্মকে প্রতিষ্ঠিত করবেন। এইভাবেই তিনি নতুন করে সত্য যুগের সূচনা করবেন। এই কলিযুগে কল্কি অবতার আসার জন্য আমরা প্রত্যেকেই তার পথ চেয়ে রয়েছি। প্রভু তুমি আসো।